আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম মেডিসিন অ্যান্ড হেলথ থেকে সবাইকে জানাই স্বাগত লিভার বড় হওয়ার অর্থ হল লিভার স্বাভাবিক আকারের চেয়ে আকারে বৃদ্ধি পাওয়া যা ডাক্তারি ভাষায় হেপাটোমেগালি নামে পরিচিত এটি কোনো রোগ নয় বরং অন্য কোন রোগের লক্ষণ হতে পারে লিভার বড় হওয়ার কিছু সাধারণ লক্ষণ হল পেটের উপরের ডান দিকে বা অস্বস্তি হ্রাস পেটে ফুলাভাব ত্বক ও চোখের হলুদ বর্ণ জন্ডিস গাঢ় রঙের প্রসাপ হালকা রঙের মল এবং পায়ে বা গুরালিতে ফোলাভাব এবার বড় হওয়ার কিছু সাধারণ লক্ষণ রয়েছে পেটের উপরে ডান দিকে ব্যথা বা অস্বস্তি যা তীব্র ও হালকা হতে পারে ক্লান্তি এবং দুর্বলতা বোধ করা খিদে না লাগা এবং ওজন কমে যাওয়া পেটে ফোলাভাব বিশেষ করে যদি লিভারের সমস্যা থেকে তরল জমা হয় ত্বক এবং চোখের হলুদ বন্য অর্থাৎ জন্ডিস গাঢ় রঙের প্রসাপ এবং হালকা রঙের মল অতিরিক্ত চুলকানি গুরুত্বপূর্ণ বিষয় লিভার বড় হওয়া মানেই লিভার ক্যান্সার নয় এটি অন্যান্য রোগের কারণও হতে পারে প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা গেলে অনেক লিভার রোগের চিকিৎসা করা সম্ভব যদি আপনি এই যে লক্ষণগুলি মাধ্যমে কোনোটি অনুভব করেন তাহলে দেরি না করে একজন লিভার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন তারপর তার পরামর্শ মোতাবেক আপনি যদি ওষুধ সেবন করেন আল্লাহর রহমতে ভালো হওয়া সম্ভব হ্যালো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবাই ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ